বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষ। শনিবার সন্ধে 6টা নাগাদ ইডেনে রিচা ঘোষকে সংবর্ধনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সঙ্গে ছিলেন সৌরভ গাঙ্গুলি। বিশ্বকাপ জয়ী রিচা ঘোষকে ইডেনে সংবর্ধনা সিএবির। এই সংবর্ধনা মঞ্চে রিচার মায়ের গলায় নিজের গলার মাফলার খুলে পরিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েকে সম্মান জানানোর সঙ্গে মাকেও সম্মান জানালেন তিনি। সংবর্ধনা মঞ্চ থেকে রিচা ঘোষের মা, বাবা, কোচ, সহকর্মী সকলকেই ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাকে ডিএসপি পদে চাকরি দিয়ে সম্মান প্রদান করেছে রাজ্য। শনিবার সকালে শিলিগুড়ি থেকে কলকাতায় আসেন রিচা ঘোষ। তার সঙ্গে এদিন কলকাতায় এসেছেন রিচা ঘোষের মা ও বাবা। এদিন মঞ্চে তাদের ডেকে নেওয়া হয়েছে। মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাজির ছিলেন অরূপ বিশ্বাস, সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী, রিচার মা বাবা সহ অনেকেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে তার হাতে তুলে দেওয়া হয়েছে সোনার ব্যাট বল। রিচাকে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন তিনি। কে কি বলল, কে কি করলো সে বিষয়ে না ভেবে এগিয়ে যাওয়ার কথা বললেন তিনি। রিচা ঘোষের মা বাবার অবদানকে সকলেই এক কথায় স্বীকার করে নিয়েছেন। বাংলাকে গর্বিত করেছে রিচা, তার পেছনে তার বাবা মায়ের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তাই মঞ্চেই রিচা ঘোষের মাকে নিজের গলার মাফলার পরিয়ে দিয়ে সম্মানিত করলেন মুখ্যমন্ত্রী।
তার কোচ, তার হেল্পার, তার বন্ধু বান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা, যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারত না, তাদের দান সবচেয়ে বেশি। গতকাল গৌতম দেবের সাথে আমার পরশুদিন কথা হয়েছিল, যেহেতু শিলিগুড়িতেও কাল গিয়ে পৌঁছেছিল, ওরা পুরো শিলিগুড়িতে সংবর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছিল। আমি সব খবরই রাখি, সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে। এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশুদিন বলল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে আমরা 8 তারিখে করছি। আমি ঠিক আছে, আমি দেখবো, যদি আমার একটা কাজ আছে, বাট আমি নিশ্চয়ই আসবো, কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম। এবং আমি মনে করি রিচা যে শুরুটা করেছে, বয়সটা অল্প, সিক্রেসি কখনো ডিক্লেয়ার করতে নেই, অ্যানাউন্স করতে নেই। অনেক মানুষের অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে। আমি এটা গৌতমের জন্য বলছি, গৌতম অনেক সিনিয়র, অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে, তার নিজস্ব কিছু নিজস্বতা থাকে। এটা আবার এক একবারই যে সবটা হয় তা নয়, এক একবার এক একটা উদ্যোগী হয়ে ভেবে চিনতে কাজটা করতে হয়। আজকে যে মেথডটা অ্যাপ্লাই হয়েছে, কাল তো সেই মেথডটা অ্যাপ্লাই নাও হতে পারে, তার জায়গায় আরো কোনো বেটার মেথড তারা প্ল্যান করবে নিজেরাই, আর যারা তাদের সাহায্য করছেন তারা তো অবশ্যই করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং উদ্যোগী। আমি চাই মেয়েরা আরো এগিয়ে যাক। আমাদের মেয়েরা ফুটবলও খেলতে ভালো, এখন ফুটবল একাডেমিও হয়েছে গভর্নমেন্টেরও। আমাদের মেয়েরা সুইমিংও খুব ভালো করে, ছেলেরাও ক্রিকেট তো করেই। ঝুলন তার হচ্ছে ঝুলন গোস্বামী স্ট্যান্ড, সৌরভ গাঙ্গুলির পরেই আমি দেখালাম, আমার চোখে পড়ল। এবং আর্চারি একাডেমি, জঙ্গলমহলের মেয়েরা ছেলেরা যে কি ভালো করছে আপনারা কল্পনা করতে পারেন না। আমি বিশ্বাস করি একদিন বাংলার এই আর্চারি একাডেমি অলিম্পিয়ান হবে এবং অলিম্পিকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে। এবং রিচার সম্বন্ধে যে অ্যাডভান্স আমাদের এক্সপেকটেশন, আমরা এক্সপেকটেশন রাখবো, কিন্তু মেন্টাল প্রেশার দেব না। তাকে আস্তে আস্তে এগোতে হবে। প্রথমেই যদি তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করে ফেলি, ও যা করছে ওর মতোকে করতে দিতে হবে। তাহলে আবার চারিদিকে অনেক আমাদের যেমন বন্ধুও আছে, শত্রুও তো আছে, অনেক সমস্যাও তৈরি হতে পারে। আমরা তো চাই সৌরভ গাঙ্গুলি দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল, এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ পাবে, কিন্তু আমি বলবো, I must say, আমি একটু আউটস্পোকেন আছি, অপ্রিয় সত্য কথা বলে ফেলি, এখনো সেটাকে চেঞ্জ করতে পারিনি। আজকে আইসিসির প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল? নান দ্যান সৌরভ গাঙ্গুলি। যাই হোক, আজকেও হয়তো হতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি হবেই হবে। ওকে আটকানো এত সহজ নয়। আর রিচা সম্বন্ধ আমাদের এটাই, ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন। আমরা সবসময় আমাদের হৃদয় দিয়ে, আমাদের উষ্ণ অভিনন্দন দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে বাংলা বিশ্বজয় করবে এবং বিশ্ব সেরার দায়িত্ব আজকেও পেয়েছে, কিন্তু আরো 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 যেটা গৌতম বললেন, গৌতম ভট্টাচার্য, সেটা আমারও মনে আছে। আমিও সেদিন সবচেয়ে খুশি হব দেখতে পেলে ফার্স্ট পজিশন, আর কিছু বলছি না। সুতরাং এর জন্য আরো লড়তে হবে। মনের শক্তি সবচেয়ে বড় শক্তি, মানসিক শক্তি। কখনো কে কি বললো, কে কি গালাগালি দিল, কে কি কুৎসা করলো, কে কি স্ক্রোল করলো, don't care. Better to ignore all this things. নিজের কাজ নিজেকে করে যেতে হবে এবং দুর্গমকে জয় করে, where the mind is without fear and the head is held high, সেই জায়গাটায় গিয়ে পৌঁছতে হবে।